আমাদের গত বুধবার পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের অসাংবিধানিক পশ্চিমবঙ্গের হাইকোর্ট কর্তৃক ক্যালকাটা হাইকোর্ট কর্তৃক আমাদের প্রায় পাঁচ লক্ষ অবৈধি সার্টিফিকেট বিতরণকে কেন্দ্র করে ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে রায় ঘোষণা করে আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত স্তরের জনগণের কাছে আমরা বলতে চাই যে আমরা এই ঘটনা তীব্র নিন্দা জানাই বিশেষ করে সাংবিধানিক পদে বসে সংবিধানের নামে শপথ গ্রহণ করে অসাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত থাকার নিদর্শন পশ্চিমবঙ্গে একের পর এক সামনে আসছে আমরা সবাই জানি কিছুদিন আগে সরকারি চাকরির ক্ষেত্রে কলকাতা হাইকোর্টে নির্দেশক্রমে অনেকের চাকরি চলে যায় চাকরি দিয়েছেন বলে ঠিক তেমনি আমাদের গত বুধবারের যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রাগ সেখানে দেখা গেছে পাঁচ লক্ষ মুসলিম সম্প্রদায়ের মানুষকে পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল সরকার অবৈধভাবে যেখানে পশ্চিমবঙ্গের জনসংখ্যা সাতাশ পার্সেন্ট মুসলিমরা আছেন পার্সেন্ট ও দের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে মুসলমান সম্প্রদায় থেকে সেটা সম্পূর্ণভাবে ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এবং বাংলাদেশ থেকে আগত অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিদেরকে এখানে সংরক্ষণ দেওয়ার জন্য ভুল কথা মাথায় রেখে এই কাজটা অনৈতিক ভাবে করেছেন হাইকোর্ট কর্তৃক সমস্ত এই সার্টিফিকেট গুলিকে থেকে দুই পর্যন্ত যা সার্টিফিকেট ইস্যু করা হয়েছে পাঁচ লক্ষ সার্টিফিকেটকে অবৈধ বলে ঘোষণা করেছেন আমরা সবাই জানি যে ভারতবর্ষ আমাদের ধর্মনিরপেক্ষ দেশ ধর্মের ভিত্তিতে এখানে সংরক্ষণের কোনো সুযোগ নেই অথচ পশ্চিমবঙ্গ সরকার তৃণমূল সরকার অত্যন্ত ভাবে মুসলিমদেরকে ধর্মের ভিত্তিতে অবিসিদের অধিকারকে খর্ব করে ভৌবিত অভিসিধদেরকে অবিসিধের অধিকারকে খর্ব করে একটা বিশেষ সম্পদের শিখে তুষ্টিকরণের জন্য ওদেরকে সংরক্ষণের কতটুকু ভয়ঙ্কর যেখানে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যারা আসছেন বা আসছেন তাদেরকে সংরক্ষণ দেওয়া আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয় এই বিষয়টা আমাদের ইন্ডিয়া জোটের সমস্ত যারা বিভিন্ন ইন্ডিয়া জুটের ইন্ডিয়া জুটের যারা রয়েছেন আমরা কংগ্রেস কমিউনিস্ট থেকে শুরু করে আরজেডি বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ভাবে এই মুসলমান তুষ্টিকরণের কথা মাথায় রেখে এই ওবিসিদের অধিকারে খর্ব করে আমাদের ওবিসিদের সংরক্ষণ আওতায় ওবিসিদের সংরক্ষণের আওতায় মুসলমান জাতি গোষ্ঠীকে দিয়ে আসা হয়েছে